এখানে ভূত নয়, ভূতের গল্প শোনানো হয়। ভূত কল্পনায় আবারও স্বাগতম জানাই। আজ একটি ভৌতিক গল্প বলবো। এই ভৌতিক গল্পের নাম হলো ডাকাতি নয় দানব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, এখনই সাবস্ক্রাইব করে দাও। তাহলে শুরু করা যাক। একদিন রাতে একটি ধনী বাড়িতে চুরি করতে ঢুকে দুই ডাকাত। তারা মুখে কাপড় বেঁধে নিঃশব্দে ঢুকে পড়ে। হঠাৎ একজন ডাকাত ফিসফিস করে বলে, দোস্ত, তুই এই আওয়াজটা শুনছিস? অন্যজন বলে, না, চুপ থাক, দামি জিনিসগুলো খোঁজ। কিন্তু এরপরেই তারা দেখতে পায় দেয়ালের আয়নার একটা ছায়া নড়ছে, যেটা তাদের নয়। এক ডাকাত আয়নার সামনে গিয়ে দেখে একটা মেয়ে, সাদা জামা, চুল সামনে, চোখ নেই। হঠাৎ আয়না থেকে হাত বেরিয়ে তাকে টেনে নেয়। অন্য ডাকাত চিৎকার করে দৌড়ে দরজা খুলে বের হতে চায়, বাট দরজা বন্ধ। চারপাশে সব দরজা জানলা বন্ধ হয়ে গেছে। আর আয়না থেকে ভেসে আসা মেয়েটির কণ্ঠ বলে, এই বাড়িতে ডাকাত নয়, দানব আসে খাবারের জন্য। বাড়িটি সামনে থেকে দেখতে অনেক সুন্দর, কিন্তু বাড়িটি অনেক পুরনো, ভাঙা, দীর্ঘদিন কেউ থাকে না। কিন্তু মাঝে মধ্যে কেউ ঢুকে আর বের হয় না।